আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এর আগে একটি tutorial তৈরি করেছিলাম যে ringID থেকে কিভাবে free recharge নিতে পারবেন কিংবা কিভাবে ফ্রি ইনকাম করা যায়। তো এখন আমি দেখাবো যে ringID থেকে আপনারা যে টাকাটা আর্ন করবেন সেই টাকাটা আপনারা আপনাদের মোবাইলে কিভাবে রিচার্জ করবেন, সেটা যে কোনো নাম্বারে হতে পারে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি নতুন কিছু। তো এর জন্য প্রোফাইলে যেতে হবে, ring আইডির প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করার পরে আর্ন কয়েন এখানে ক্লিক করতে হবে। আর্ন কয়েনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ ব্যালেন্স তিনশো দশ টাকা। তো এটা হচ্ছে আপনার ফ্লেক্সি দেওয়ার মতো ব্যালেন্স, যে ব্যালেন্সটি আপনি ইচ্ছা করলে আপনি যে কোনো নাম্বারে আপনি রিচার্জ করে নিতে পারবেন। তো এর জন্য মোবাইল রিচার্জ এই অপশনে ক্লিক করতে হবে। মোবাইল রিচার্জ ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড বিডিটি, একশো টাকা আপনি একবারের জন্য রিচার্জ করে নিতে পারবেন যে কোনো নাম্বারে। তো এর জন্য এখানে নাম্বার সিলেক্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে প্রিপেইড ফোন নাম্বার অথবা পোস্টপেইড ফোন নাম্বার। আপনার মোবাইল নাম্বারটি যদি প্রিপেড হয় তাহলে এটি সিলেক্ট করে দিবেন, আর যদি পোস্টপেইড হয় তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে বাস কনফার্ম কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। Your request for mobile recharge of hundred is received, it may take up for few minutes to deliver the amount to your phone number below. এই নাম্বারটিতে একশো টাকার আমি রিচার্জ করেছি, সেটা কনফার্ম হয়েছে। কয়েক মিনিটের মধ্যে আমার এই নাম্বারে একশো টাকা ফ্লেক্সি লোড চলে আসবে। তো ফ্লেক্সি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তিনশো দশ টাকা থেকে এখন ক্যাশ ব্যালেন্স দেখাচ্ছে দুইশো দশ টাকা এবং স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং। তো এটা একটু সময় লাগতে পারে। তার আগে আমি আমার মোবাইলের ব্যালেন্সটি একটু চেক করে আসি। আমি রবি একটি নাম্বারে ক্যাশ আউট দিয়েছি, সো রবির নাম্বারটি একটু চেক চেক করে দেখি যে আমার এই মুহূর্তে ব্যালেন্স কত। দুই টাকা সাতান্ন পয়সা এখন ব্যালেন্স আছে। তো একটু সময় নেবে, কয়েক মিনিট হয়তো একটু সময় লাগতে পারে। যখন চলে আসবে তখন আমি আবারও ফিরে আসব। এখন বাজে পাঁচটা একান্ন পিএম। তো আমরা একটু ওয়েট করব যে কতক্ষণ সময় লাগে আমাদের ব্যালেন্সটি ফ্লেক্সিটি আমাদের মোবাইলে আসার। Welcome back বন্ধুরা। তো যেমনটি আসলে আমি দেখলাম সেটা হচ্ছে কয়েক মিনিট সময় যদিও তারা চেয়েছিল, কিন্তু এক্স্যাক্টলি আসলে একদিন সময় নিয়েছে তারা। একদিন পরে আমার মোবাইলে ফ্লেক্সিটি চলে আসছে। আমি একটু আগেই ফ্লেক্সির মেসেজটি পেলাম, সাতটা ষোলো পিএম। এখন সাতটা ষোলো পিএমে মেসেজটি আসছে, সাতটা চব্বিশ যদিও এখনও বাজে। তো ব্যালেন্সটি আসলে এই নাম্বার থেকে এই রিচার্জের এই যে একশো টাকা ব্যালেন্সটি আমার নাম্বারে চলে আসছে। তো আমি এখন আমার ব্যালেন্সটি একটু যদি চেক করে দেখি যে এখন আসলে এক্স্যাক্টলি কত আছে।
দুই টাকা কত পয়সা জানি ছিল। এখন আমরা একটু চেক করে আসি যে ব্যালেন্সটি আসলে আসলে অ্যাড হয়েছে কিনা। একশো দুই টাকা পয়েন্ট সাতান্ন পয়সা। হ্যাঁ, কালকে ছিল হচ্ছে দুই টাকা পয়েন্ট সাতান্ন পয়সা, আজকে একশো টাকা অ্যাড হয়েছে। এবং পাশাপাশি এখানে যখন কালকে আমি আর্ন কয়েনে যখন ক্লিক করার পরে ফ্লেক্সি ক্লিক করেছিলাম, তখন এখানে দেখাচ্ছিল পেন্ডিং, এবং রিচার্জ আসার সাথে সাথে এখানে মোবাইল রিচার্জের অপশনটি আবারও চলে এসেছে এবং একদিনের ভেতরে আমার আরও কিছু টাকা আমার ব্যালেন্সে জমা হয়েছে। তো আমি এখন ইচ্ছা করলে এই টাকাটিও আমার মোবাইলে রিচার্জ করে নিতে পারবো। তো একদিন সময় লাগে ফ্লেক্সিটি আপনার মোবাইলে আসতে। তো আমি এটা আসলে ভেরিফাই না করে কোনোভাবেই চাচ্ছিলাম না আপনাদের দেখাইতে, তো এর জন্যই আসলে আমি টোটাল ভেরিফাই করে আপনাদের প্রসেসটি আসলে দেখিয়ে দিলাম। তো যারা আসলে চিন্তা করছেন আর্ন করবেন, কিভাবে আর্ন করবেন, এর আগেরও একটি ভিডিও আমি দিয়েছিলাম, সেখান থেকে আপনারা দেখতে পারেন, অথবা আমি আর্নিংয়ের জন্য কি করতে হবে সেই ভিডিওটি আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। তো এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে লিখতে হবে ring ID. এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি ring ID. Ring ID লিখলে দেখেন ring I D free video calls and chat, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনিই দেখতে পারবেন। তো যেরকম দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি এখন ইনস্টল হচ্ছে, মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এই অ্যাপস দিয়ে আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে আপনারা প্রত্যেক দিন আর্ন করতে পারবেন, পাশাপাশি সরাসরি আপনারা মোবাইলে ফ্লেক্সিলোড নিতে পারবেন যে কোনো নাম্বারে। তো আমি অন করছি এখন অ্যাপসটি। অন করার পরে অন করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাকে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে প্রথমে আপনি যে কান্ট্রিতে থাকবেন, আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন, সৌদি আরব থাকলে সৌদি আরব সিলেক্ট করে দিবেন। যে কান্ট্রিতে আপনারা থাকবেন সেই কান্ট্রিটি প্রথমে সিলেক্ট করে দিবেন। তারপরে সেই কান্ট্রি অনুযায়ী আপনার একটা মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দিতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে একটি কোড আপনাকে সেন্ড করবে তারা, এই কোম্পানি সেন্ড কোড, এখানে ক্লিক করতে হবে। Is this your phone number, যদি আপনার নাম্বারটি ঠিক থাকে সেই ক্ষেত্রে ইয়েস করবেন, আর যদি দেখেন ভুল হয়েছে সেই ক্ষেত্রে এডিট বাটনে ক্লিক করবেন। তো আমার নাম্বারটি ঠিক আছে, আমি এখন ইয়েস বাটনে ক্লিক করলাম।
Verification code will be sent to your phone. যদি এই ফোনেই থেকে থাকে তাহলে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আর যদি এই ফোনে আপনার সিমটি না থাকে সেক্ষেত্রে একটি মেসেজ আপনাকে দিবে, সেই মেসেজে একটি কোড থাকবে, কোডটি আপনাকে বসিয়ে দিতে হবে। এখন আপনাকে আমার এই নাম্বারটি আসলে এই মোবাইলেই উঠানো ছিল, যার জন্য সরাসরি ভেরিফাই হয়ে গিয়েছে। টাইপ your name, আপনাকে এখানে আপনার নামটি টাইপ করতে হবে। আমি আমার নামটি টাইপ করলাম। এখন আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি এক থেকে আট অক্ষরের মধ্যে হতে হবে এবং ওয়ান টু থ্রি এই টাইপের কিছুও থাকতে হবে। তো আমি যে কোনো নাম দিচ্ছি, M one two three four five six seven. এখানে আপনারা দেখে নিতে পারেন যে আমরা আপনার পাসওয়ার্ডটি ঠিক আছে কিনা। তো ঠিক আছে, আমি আবারও রিপিট করছি পাসওয়ার্ডটি, M one two three four five six seven. তো আমার আইডিটি ক্রিয়েট, মোটামুটি আইডি পাসওয়ার্ড দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ডান করব, ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পরে আপনার আইডিটি মোটামুটি ওকে হয়ে গিয়েছে। Congratulation, your ring I D number, এটা আপনার এটা ring ID নাম্বার। এখন আপনি আর্ন কিভাবে করবেন সেটা, তো এর জন্য আপনি প্রথমেই এটাকে বাম পাশে দিবেন, বাম পাশে স্ক্রিনটাকে বাম পাশে স্ক্রল করবেন। তো স্ক্রিনকে বাম পাশে সুইপ করার পরে এই অপশনটি খুবই ইম্পর্টেন্ট আপনাকে ইনকাম করার জন্য। আপনি যদি ইনকাম করতে চান সেই ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ, আর যদি ইনকাম না করতে চান সেক্ষেত্রে আপনার এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ অপশন না। তো ইনকাম করতে চাইলে আপনাকে ইন্টার রেফার কোড, এখানে একটি কোড দিতে হবে, যে কোডটির মাধ্যমে আপনি ইনকাম শুরু করতে পারবেন। এই কোডটি ইন্টার করার সাথে সাথে আপনি আপনার অ্যাকাউন্টে টোটাল ত্রিশ টাকা পাবেন, বাংলাদেশি টাকায় ত্রিশ টাকা টোটাল পাবেন। তো এখানে যে কোডটি ইন্টার করতে হবে সেই কোডটি হচ্ছে one two zero seven double zero one seven. আমি আবারও বলছি, one two zero seven double zero one seven, one two zero seven double zero one seven. এই কোডটি দিয়ে আপনাকে জাস্ট রেফার নাও এই অপশনে ক্লিক করতে হবে। আমি আবারও বলছি, এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ যারা ring ID থেকে আর্ন করতে চান, ইনকাম করতে চান। যদি ইনকাম করতে চান তাহলে এই কোডটি দিয়ে আপনাকে রেফার নাও অপশনে ক্লিক করতে হবে, তাহলে আপনারা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ত্রিশ টাকা ব্যালেন্স পেয়ে যাবেন। তো আমি এখানে রেফার নাও ক্লিক করছি। তো আশা করি tutorial টি আপনাদের ভালো লাগবে এবং আপনারা মোটামুটি মোবাইল ব্যালেন্সের জন্য, মোবাইল রিচার্জের জন্য এখান থেকে মিনিমাম কিছু অ্যামাউন্ট আর্ন করে নিতে পারবেন পার ডে। আপনারা যত স্পন্সর করবেন তত আর্ন বাড়তে থাকবে, হতে থাকবে। তো এই ভিডিও সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। Have a nice time.
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.